5% ভোটের জন্য এত নিচু হয়ে গেলেন, এত ইমান বিক্রি করে দিলেন, আর ক্ষমতার জন্য এতটাই নিচু হইলেন, ক্ষমতা পাইলে না জানি কি করবেন। তো বাঙালি আশেকে রাসূল যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করে যারা, সত্যিকারের ইমানদার মুসলমান যারা, তারা এখন চিন্না গেছে, এখন আর সুযোগ নাই। কথা বলেন ঠিক কি না? আমরা নবীর মিলাদুন নবী কইরা তবারুক খাইলে আমাদেরকে গালমন্দ করে, না পাখির সাথে তুলনা করে। এরা গিয়ে দেখতেছি হিন্দুদের প্রাসাদ খাইতেছে, দেখছেন না? আহা, টুপি, গালে দাড়ি, জুব্বা, তারপরে যে মূর্তির পূজা দিতেছে। আমার ইসলামকে তো কলঙ্কিত করে বারোটা বাজাইয়া দিল। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার সামান্য গদির জন্য, চেয়ারের জন্য, ক্ষমতা পাওয়ার জন্য যারা ইমান বিক্রি করতে পারে, তারা অন্তত ইমানদার মুসলমান হতে পারে? তারা মুনাফিক। তারা কি? আরেকটু জোরে কন। আপনি বলবেন তারা দিয়ে নামাজ পড়ে, তো মুনাফিক কি নামাজ পড়ে না? আল্লাহ কো ইন্নাল মুনাফিকিনা ইখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। নিশ্চয় মুনাফিক যারা, তারা চায় আল্লাহকে ধোঁকা দিতে, কিন্তু তারা আল্লাহরে ধোঁকা দিতে পারে না। ওহুয়া খাদিউহুম, সেই ধোঁকার মধ্যে তারা নিজেরা পড়ে যা। ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা, তারা যখন নামাজ আদায় করে সেই নামাজটা আল্লাহর জন্য পড়ে না, একাগ্র চিত্তে তারা নামাজ আদায় করে না। ইরাউনান নাস, তারা মানুষকে দেখানোর জন্য পড়ে। ওয়া লা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কলিলা, সেই নামাজে আল্লাহর জিকিরে থাকে না। কথা কোন ঠিক কি না? ও বাবারে বাবা, কেমন নামাজি, রাস্তার মধ্যে নামাজ পড়ে, এদিক দিয়ে আন্দোলন করে ওই দিক দিয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় নামাজ পড়তেছে, পানির মধ্যে দাঁড়ায়, টাটকা ওলি, জিন্দা ওলি। নাউজুবিল্লাহ বলবেন না? লজ্জা লাগে এগুলা বলতে। ও টাটকা ওলি দেখতে চাইলে অমুকরে দেখেন। এই টাটকা ওলি হইলে না কইতো ভাই, এটা তো 2 নম্বরের ওলি, এটা ওলি না, এটা চট্টগ্রামের ভাষায় কো বলি। কথা কোন ঠিক কি না? লাগামহীন ভাবে একটার পর একটা বক্তব্য দিয়া রাসূলুল্লাহর শানে আঘাত করা হয়, সাহাবাদের শানে আঘাত করা হয়, আম্মা জানদের শানে আঘাত করা হয়, তারপরেও তাদের পক্ষেই তাদের মুরব্বীরা সামর্থ্য করে। কথা কোন ঠিক না? আর আমাদের আকাবেরদের শিক্ষা, আপন সন্তানও যদি ভুল পথে যা, বাবা ছাড় দেয় না, ঠিক না? এটাই তো হক বাতিল বোঝার জন্য যথেষ্ট। আল্লাহ জেনে বোঝার তৌফিক দান করে।